Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে 8:30। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালের কাজকর্ম করে স্নান করে নিয়েছি, স্নান করে পুজো হয়ে গেছে। তো জামা কাপড়গুলো মেলা হয়নি, তো ওই জন্য এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কদিন ধরে তো সেভাবে জামা কাপড় কাচা হচ্ছে না, কিন্তু ছেলে জামা প্যান্টগুলো তো কাচতেই হবে। আর আমার সব নাইটিগুলোই ভেজা, একটাও শুকায়নি, ওই জন্য আজকে শাড়ি পরেছি। আর শাড়ি পরে না কাজ করতে একটু অসুবিধাই হয়। তো তারপরে 3 কাপ চা করে নিলাম। আর এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়ে ভাবলাম যে চাটা খাই, এদিকে ভাতটাও হয়ে যাবে। তো হাঁড়িটাতে কালকে রাত্রে ভাত করেছিলাম উনুনে, তো ওই জন্য হাঁড়িটা কালি ছিল। তো ভাবলাম যে আজকেও একটু উনুনে রান্না করি, করে একেবারে হাঁড়ি টাড়ি মেজে রাখবো। আর উনুনটাও যেহেতু মোছা হয়নি, তো একবারে রান্না রান্না করে সব মুছে নিব। তো ওই জন্য উনুনেই আজকে রান্না করছি। তো এই যেখানে ভাত হয়ে গেছে, বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, আর করছি হচ্ছে বেগুন ভাজা। আর কুয়াশ, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব, তো ওটা ছেলের জন্যই করব। আর এখন সবাই ঘুম থেকে একটু দেরি করে উঠছে, তো সকালের খাবারটা খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর ঠান্ডার দিনে না একবার ভাত খেলে দেরি করে দেখবে পরে কিন্তু আর খেতে ইচ্ছা করে না। আর আমার হাজব্যান্ড এখন খেয়ে দিয়ে কাজে যাবে, একবারে ও আসবে রাত্রে। তো ওই জন্য দুপুরে আর সেরকম কিছু রান্না করলাম না, বাঁধাকপি বেগুন ভাজা এটা দিয়ে হয়ে যাবে। আর এখন এত দেরি করে খাওয়া হলো যেহেতু, দুপুরে আর সেরকম কেউ খাবে না, মেয়েও খাবে না, আমিও খাবো না। তো ওই জন্যই আর ছেলেকে পরে একটু তরকারি দিয়ে ভাত খাইয়ে দিব। তো Rannabanna করে একেবারে গরম গরম করে সবাই খেয়ে নিয়েছি। তো তারপরে উনুন পাটটা একটু পরিষ্কার করে নিলাম, বাসন টাসন যা ছিল সব একবারে কলপারে রেখে আসলাম। আর উনুনটা ভালো করে মুছে দিলাম। তো বাইরের কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে তো আজকে রান্না করা হয়নি, তো রান্নাঘরটা একটু ছিটানো হয়ে আছে। তো ভাবলাম যে রান্নাঘরটা একবারে গুছিয়ে তারপরে বাসন মাজতে যাব। আর এই কদিন ধরে এতই ঠান্ডা পড়েছে, রোদ তো সেরকম উঠছে না, তো কাজকর্মগুলো করতে অনেক সময় লেগে যাচ্ছে। আস্তে আস্তে টুকটুক করে করছি। জলের কাজ তো করাই যাচ্ছে না, জলে হাত দিলে মনে হচ্ছে হাত একেবারে অবশ হয়ে যাচ্ছে। কিন্তু কি করা যাবে, কাজ তো করতেই হবে। তো আমার Video যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো কালকে যে পিঠেগুলো করেছিলাম, তো কিছুটা সরা পিঠে রাত্রি দুধে ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে কিছুটা তেল পিঠে সরা পিঠা আছে, আর আশেপাশে দু এক বাড়িতে অল্প করে দেওয়া হয়েছে। আর আমাদেরকেও দিয়ে গেছে পাশের বাড়ি থেকে এক কাকিমা তেল পিঠে, দুধ পিঠে। কালকে রাত্রে পিঠে করার জন্য চিনি ময়দা নিয়ে আসছিল, তো ওগুলো কালকে আর ঢালা হয়নি, তো ওই জন্য এখন ঢেলে নিলাম, নিয়ে এই জায়গাটা একবারে পরিষ্কার করে মুছে দিলাম।
তো এখন আগে বাসনটা মাজবো, তারপরে রান্নাঘরটা মুছবো। আর রান্নাঘরটা মুছলে না এখন চট করে শুকায়ও না। আর যেহেতু এখন রান্নাঘরতে আমাকে আসা যাওয়া করতে হবে, কলের জলে সব কাজ করি, তো ওই জন্য রান্নাঘরটা পরেই মুছবো। এখন বাসনগুলো মাজার পর ফিল্টারে এক বালতি জল দেব, তারপরে রান্নাঘরটা মুছে নেব। তো উনুনে রান্না করতে তো ভালোই লাগে, কিন্তু এই যে হাঁড়ি কড়াইতে না কালিটাই উঠাতে একটু কষ্ট হয়। তো আমি হাঁড়িতে সার্ফ দিয়ে নিয়েছিলাম, তো ওই জন্য না চট করে কালিটা কি সুন্দর উঠে গেছে হাঁড়ি থেকে। আর কড়াইটা তো আমার শাশুড়ি মায়ের, আর কড়াইটা নিয়ে কোনো অসুবিধা নেই, কড়াইটার তো কালি উঠানোর কোনো দরকার নেই, ওটা আমার শাশুড়ি মা উনানে রান্না করার জন্যই কড়াইটা রেখেছে। তো আমি মাঝে মাঝে যখন উনুনে রান্না করি তো ওই কড়াইটা নিয়ে করি। তো বাসন টাসন সব মেজে রান্নাঘরে সব কাজকর্ম সেরে এই যে ঘরে চলে আসছি। তো বাইরে তো বললামই একটুকু রোদ নেই, কোনো জামা কাপড়ই শুকাচ্ছে না। আর এই নাইটিগুলো না এতদিন মন্দিরের সামনে একটা দড়ি আছে, তো ওখানেই ছিল, তো ওখানে থেকে না আরও মনে হয় বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, শুকালেও বোঝা যাচ্ছে না যে শুকিয়েছে। তো ওই জন্য আমি ভাবলাম যে ঘরে একটা দড়ি টাঙাই, এখানে মেলে রাখি। আর বাইরে তো ঠান্ডাতে না আরও ঠান্ডা হয়ে যাচ্ছে জামা কাপড়, তো ওই জন্য ঘরে দড়িটা টাঙালাম, টাঙিয়ে নাইটিগুলোকে সব ওখানে মেলে দিলাম। ঘরে এরকম দড়ি টাঙিয়ে না কাপড় মেলতে আমার ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, এখন তো কোনো উপায় নেই, মেলতেই হবে, তো ওই জন্যই। আর চেয়ারে কিছু জামা কাপড় ছিল, এগুলো সব পরা জামা কাপড়। আর এখন খুব একটা জামা কাপড় নোংরা না হলে তো কাচা হচ্ছে না, আর এগুলো যেহেতু মোটা মোটা সোয়েটার, তো ওই জন্য সব দেখে দেখে রাখলাম। তো পরা সোয়েটারগুলো ছোট্ট হলুদ চেয়ারের মধ্যে ভাঁজ করে রাখলাম। আর যেগুলো আমার ছেলের জামা কাপড় ক্যাথা আছে ওগুলো আমি ওই যে ওয়ার্ডরোবের মধ্যে সব ঢুকিয়ে ঠিকঠাক করে রেখে দিলাম। তো বিছনাটাও একটু সারসার করে নিচ্ছি। তো এই ঘরে আজকে সেরকম কাজ নেই, সকালে করেছি। তো এই যে আমার মেয়ে একটা আপেল কেটেছে, তো আমি কাজ করছিলাম, তো ওই জন্য আমাকে বললো মা আ করো, আমি খাইয়ে দিচ্ছি। তো তারপরে চলে এলাম এই ঘরে। তো সকালে তাড়াহুড়া করে বিছনা টিছনা গুছিয়েছিলাম, তো এখন ভাবলাম যে একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে পাতি। তো তারপরে দেখছি যে বেড কভারটা কবে থেকে হয়ে গেল, এখনও চেঞ্জ করা হচ্ছে না। ভাবলাম কবে রোদ উঠবে তার কোনো ঠিক নেই, থাক চাদরটা চেঞ্জ করে দিই। আর ছোটো বাচ্চা থাকলে বিছনার চাদরটা কিন্তু একটু নোংরাই হয়, তো ওই জন্য চাদরটা চেঞ্জ করে দিলাম। আর ঘরের মধ্যে দেখবে বিছনাটা যদি পরিষ্কার পরিপাটি না থাকে তাহলে কিন্তু নিজেরও ভালো লাগে না। ব্ল্যাঙ্কেটটা আর ভাঁজ করলাম না, যেহেতু ছেলেকে একটু পরে খাইয়ে ঘুম পাড়াবো, তো ওই জন্যই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।